নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। স্বর্ণময় মুহূর্তের সাক্ষী হল গোটা দেশ। গতকাল আমাদের ভারতবর্ষের প্রত্যেক নাগরিক যে স্বর্ণময় মুহূর্তের অপেক্ষায় ছিল, সেই মুহূর্তের প্রস্তুতি পর্ব কয়েক দিন ধরেই চলছিল। রাষ্ট্রপতি ভবনে এই অনুষ্ঠানের আয়োজন চলছিল সকাল থেকে। বিকেলবেলার সূর্যের রশ্মি যত গোধূলি লগ্নের দিকে অগ্রসর হচ্ছিল, রাষ্ট্রপতি ভবনের সামনে অতিথিদের আগমন হচ্ছিল। সূর্যের লোহিত বর্ণ যেমন স্নিগ্ধ রশ্মি ছড়াচ্ছিল, তেমনি একশো চল্লিশ কোটি ভারতবাসীর স্বপ্ন আশা নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তৃতীয়বার সাংবিধানিক অনুষ্ঠানের দ্বারা রাষ্ট্রসঙ্গীতের মাধ্যমে শপথ গ্রহণ করলেন। এই শপথ গ্রহণ জাতি, বর্ণ ভেদে সকল ভারতবাসীর উন্নয়নের শপথ। দেশে সাত দফায় যে নির্বাচন হয়েছে ও দেশের জনগণ এত সূর্যের প্রখরতার মধ্যেও নিজেদের রাষ্ট্রনায়ককে নির্বাচন করেছেন, তার ভরসা, আস্থা সবই মাননীয় প্রধানমন্ত্রী বাস্তবায়িত করবেন, তার বিশ্বাসও রেখেছেন সমগ্র ভারতবাসী। বাবা সাহেব বি আর আম্বেদকর যে লোকতন্ত্রের ভিত্তি স্থাপন করে গেছেন, সেই স্বতন্ত্রতা, সমতা, বন্ধুসুলভ জীবন প্রণালীর মনোভাব দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অগ্রসর হয়েছেন। বলা বাহুল্য, Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও এই পথেই বিশ্বাসী। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী News ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।